গাইস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পাবেন। মোস্ট অফ the time আমাদের মোবাইলে ফেসবুক লগ ইন করা থাকে, বাট আমরা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাই, আমাদের ফেসবুকের পাসওয়ার্ড মনে থাকে না। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ফেসবুকের পাসওয়ার্ড জানতে পারবেন বা কিভাবে আপনি ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন। এখানে আমি দুটো পদ্ধতি দেখাবো। প্রথমটা সহজ, বাট অনেকের ক্ষেত্রে পাসওয়ার্ড সেভ করা থাকে না। তো যারা পাসওয়ার্ড সেভ করে রাখেন না তারা 2 নম্বর পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। এখানে খুব সহজেই দেখানো হয়েছে কিভাবে আপনি ফেসবুকের পাসওয়ার্ড বার করবেন। প্রথম উপায়, যদি পাসওয়ার্ড সেভ করা থাকে তাহলে আপনি ক্রমে যাবেন, ক্রমে যাওয়ার পর 3 ডটে ক্লিক করবেন, এরপর সেটিংয়ে যাবেন। এবার এখানে আপনি পাসওয়ার্ডের অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে যদি ফেসবুকের পাসওয়ার্ড সেভ করা থাকে তাহলে সেটা সহজেই আপনি দেখতে পেয়ে যাবেন। এবার আমরা চলে যাব 2 নম্বর পদ্ধতিতে, অর্থাৎ যাদের ফেসবুকের পাসওয়ার্ড সেভ করা নেই, যারা কমপ্লিটলি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, তারা কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন। তো ফেসবুকের পাসওয়ার্ড জানার জন্য প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপ ওপেন করতে হবে, তারপর ফেসবুক প্রোফাইলে গিয়ে ফেসবুক সেটিং ওপেন করতে হবে। প্রথমে আপনি কন্ট্যাক্ট ইনফোতে গিয়ে দেখে নেবেন আপনার ফেসবুকে কোন জিমেল অ্যাকাউন্ট বা মোবাইল নাম্বার অ্যাড করা আছে। আর এটা আপনাকে নিশ্চিত হতে হবে যে এই মোবাইল নাম্বার বা জিমেল অ্যাকাউন্টটা এই মুহূর্তে অ্যাক্টিভ আছে কিনা, কারণ এই মোবাইল নাম্বার বা জিমেল অ্যাকাউন্টে একটি কোড রিসিভ হবে। আর যদি অ্যাক্টিভ না থাকে সেক্ষেত্রে নতুন একটা মোবাইল নাম্বার অ্যাড করে নেবেন, যেই মোবাইল নাম্বারটা এই মুহূর্তে আপনার কাছে আছে। তো আমি একটা নতুন মোবাইল নাম্বার অ্যাড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এখানে এই যে নতুন মোবাইল নাম্বারটা এন্টার করলাম, এই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। তো ওটিপি এসে গেছে এবং অটোমেটিক্যালি এটা ভেরিফাই নিয়ে নিয়েছে। যদি অটোমেটিক্যালি ভেরিফাই না নেয় তাহলে কোডটা কপি করে পেস্ট করবেন, দেখবেন ভেরিফাই হয়ে গেছে। তো এখানে আমরা নতুন একটি মোবাইল নাম্বার অ্যাড করে নিয়েছি। আর যদি আগে থেকে আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ মোবাইল নাম্বার অ্যাড করা থাকে তাহলে নতুন করে আর কোনো অ্যাক্টিভ মোবাইল নাম্বার অ্যাড করার প্রয়োজন নেই। এবার আমরা সেটিংয়ে গিয়ে ফেসবুকের সমস্ত পারমিশন অ্যালাউ করব, ক্যাশে ফাইল ক্লিয়ার করব এবং মোবাইলটা একবার রিস্টার্ট করে নেব।
এখানে আপনি যেন ভুলেও ক্লিয়ার ডেটাতে ক্লিক করবেন না, শুধুমাত্র ক্লিয়ার ক্যাশে ক্লিক করতে হবে। এবার আমি দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড জানতে পারবেন। তো ফ্রেন্ডস দেখুন, এখানে পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে প্রথমে কারেন্ট পাসওয়ার্ড দিতে বলছে, তারপর আমরা নতুন পাসওয়ার্ড সেট করতে পারবো। তো আমাদের ফেসবুক অ্যাকাউন্টে যে একটি মোবাইল নাম্বার বা জিমেল অ্যাকাউন্টটা আছে, ওর সাহায্যে আমরা পাসওয়ার্ড রিসেট করে নেব এবং সহজেই আমরা ফেসবুকের পাসওয়ার্ড জানতে পারবো। আমার ফেসবুক অ্যাকাউন্টে একটা জিমেল এবং দুটো মোবাইল নাম্বার অ্যাড করা আছে। তো আপনার ফেসবুকে যতগুলো মোবাইল নাম্বার এবং জিমেল অ্যাকাউন্ট অ্যাড করা আছে এখানে শো করবে এবং যেটা আপনার অ্যাক্টিভ আছে সেই জিমেল অ্যাকাউন্ট বা মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে এই জিমেল অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে, তো আমি জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করব। এবার এই জিমেলে একটা কোড আসবে, ওই কোডটা এন্টার করতে হবে। তো ফ্রেন্ডস দেখুন, এখানে নতুন পাসওয়ার্ড সেট করার অপশান চলে এসেছে। তো এখানে আমরা এমন একটা নতুন পাসওয়ার্ড সেট করব যেটা সহজেই মনে রাখা যায়। এখানে আমরা ফেসবুকের নিউ পাসওয়ার্ড সেট করে নিয়েছি। তো ফ্রেন্ডস এভাবেই আপনারা খুব সহজে ফেসবুকের পাসওয়ার্ড রিসেট করতে পারবেন এবং কোনো প্রকার কারেন্ট পাসওয়ার্ড বা ওল্ড পাসওয়ার্ড ছাড়াই ফেসবুকের নিউ পাসওয়ার্ড সেট করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওতে কমেন্ট করতে পারেন।